বন্ধুরা দেখুন কর্মকার দাদা নিখুঁতভাবে যে তালা তৈরি করবে, ইনি অনেক দিন ধরে আমার বলছে দাদা আমি তালা তৈরি করব, আপনাকে একদিন ডাকবো। তাই আমি Ashok Das Vlog থেকে ওনার বাড়িতেই চলে আসলাম, ওনার কারখানাতে আসলাম। তো দেখুন তালা তৈরি করছে দাদা কেমন।
এই এই তালাটা মনে করেন যে হলো কামারি তালা বলে। হ্যাঁ, এই তালা হলো তোমার লক ভাঙতে গেলেও চোরে লক ভাঙতে গেলেও বলে করে ভাঙতে হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর যে লকটা তৈরি হচ্ছে আমার সব নিজে হাত তৈরি করা।
হুম
হ্যাঁ, এর প্রচুর হিসেব কিতাবের ব্যাপার আছে। হ্যাঁ, এই যে তালাগুলি তৈরি করছি, ঠিক আছে, এইটা বলে কর্মকার কামারি তালা বলে।
হুম হুম হুম
হ্যাঁ, এই তালাটা নশো গ্রাম করে ওজন হয়, আর এই তালাটার দামও আছে অনেক দাম।
হুম হুম
হ্যাঁ, কিন্তু এই তালা এই তালা অ্যাসিড অ্যাসিড কোনো কিছুতেই নষ্ট করতে পারে না এই তালাগুলো।
হ্যাঁ তো শুনুন কর্মকার দাদার কথা শুনুন। হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, এই যে তালাগুলো, এই যে লকগুলো তৈরি হবে, এই যে লকগুলো তৈরি হবে, লকগুলো পুরো ইস্পাতের পাতা দিয়ে তৈরি হয়।
হুম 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 হুম
হ্যাঁ, মানে খেলবে, না খেললে তো চাবিটা খুলবে না, এটা খেলবে।
হুম হুম হ্যাঁ হুম
এই যে লকগুলো তৈরি করি, তারপরে এই তালাগুলো নিজে হাতে করে সব তৈরি করলাম, ঠিক আছে। এই যে তালার যে পার্টিশান, এক এক পাটিতে পার্টিশান করা, এই এক পাটিতে চৌকো করাও জ্বালা আছে। হ্যাঁ, প্রচুর হিসেবের ব্যাপার, একদম ফুল চৌকো করতে গেলে পুরো হিসেবের ব্যাপার।
হ্যাঁ তো দেখুন বন্ধুরা, দেখুন, হ্যাঁ দাদার কথাগুলো শুনুন।
হ্যাঁ, এইবার হ্যাঁ, পাঁচগুলো সব আলাদা আলাদা আছে।
দেখুন এই যে পার্টসগুলো সব আলাদা তৈরি করেছেন।
এখন দুটো তালা তৈরি হচ্ছে।
হুম হ্যাঁ
হুম, এই যে তালাগুলো তৈরি হচ্ছে।
এগুলো শহর থেকে সব বড় বড় দোকানদার ব্যবসাদাররা তালার অর্ডার দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসাদাররা, হ্যাঁ, পাইকারি পাইকারি আমি দেই, ঠিক আছে।
ইন্ডাস্ট্রিয়াল লোকরা। হ্যাঁ হ্যাঁ তো দেখুন দাদার কথাবার্তা শুনুন যে কি দারুণ নিখুঁতভাবে এই যে তালা তৈরি করেন।
হ্যাঁ, পাইকারিও তালাগুলি।
দেখুন এই যে যে এক একটা পাত, এই যে এই যে লক তৈরি হচ্ছে
হ্যাঁ, এই যে এই যে লকগুলি এইভাবে তৈরি করতে হয়। হ্যাঁ, এই যে লকগুলি এইভাবে, ও ও সুইচটা দাও, সুইচটা দাও।
একদম একদম।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে দাদা সে নিখুঁত। আর দাদা বলছিলেন আপনি যে আপনি একটা ছড়া বলবেন বলছিলেন, আপনার বাপ ঠাকুর দাদা সেই ওই আগের ঐতিহ্য যে কর্মকারের মধ্যে দিয়ে একটা ছড়া বেঁধেছিলেন, ছড়াটা বলুন দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ। এইবার ছড়াটা হলো, আমার দাদুর নাম সাধন কর্মকার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আমার দাদু সাধন দাদু কামারশালায় করে জাদু, হাপড় টেনে লোহা পোড়ায়, নিয়াইতি দিয়ে চ্যাপটা করে, দা বানাই কাঁচি বানাই আরু বানাই বটি, নিজের কাজ ওই পরের কাজ করতে গিয়ে নিজের কাজে অশান্তি।
হ্যাঁ হুম হুম বাহ বাহ। তার মধ্যে তালা তৈরি করছেন দাদার, দাদার ছড়ার মধ্যে দিয়ে দেখুন নিখুঁতভাবে।
তার ভিতরে অনেক কিছুই তৈরি করতে পারি আমি। আমার কাছে অপারগ কোনো কাজ নেই, যে কাজ না হবে সে কাজ আমার কাছেই হবে।
হ্যাঁ ওনার কাছে, আর তার মধ্যে হাতটা দেখেন একবার, অবশ্যই এই এই হাতে দেখুন ইনার সব থেকে ট্যালেন্টের ব্যাপার, এই হাত দিয়ে এক হাতে ইনি সবটাই করেন।
আর তা বাদেও আমার হাত নাই, এই এক হাতে এক হাতে সব কিছুই করতে পারি আমি। হ্যাঁ, হুম, হ্যাঁ, এই যে তালাটা তৈরি করে, এই তালার লক তৈরি হবে,
তাই দেখুন এই যে পার্ট, এই যে তালার পার্টস তৈরি করছে, এই যে দেখুন একদম সরাসরি Ashok Das Vlog থেকে আমি তুলে ধরছি কর্মকার দাদার কামারে তালা। সেই তালার যে তৈরি প্রযুক্তিটা দেখুন, এই যে লক তৈরি হয়ে গেল।
এই যে লক, এই লকগুলো এর ভিতরে হবে।
এর ভিতরে এর ভিতরে এই পাঁচ পাঁচটা তৈরি হবে।
এই যে ভেতরে এই যে লক, এই যে এই যে এই এইরকম এক এক একটা কামারে তালার ডবল লক হয় দাদা বলছে।
হ্যাঁ, এই যে একটা একটা মালে দুটো করে লক হবে, ডবল লক। এই দেখুন এক একটা, হ্যাঁ ডবল লক হয়, সেই লকগুলি এই যে।
হুম,
আর এই যে তালাটা আছে, এই যে তালাটা এক লক, এটা একটা লক।
এই যে এটা তৈরি করেছেন আগে।
হ্যাঁ, এটা আগে তৈরি করেছি, এটা একটা লক হয়।
হুম হুম হুম
এই যে খুললো, হ্যাঁ এই খুললে পরে এই একটা লক হয়।
একদম একদম।
হ্যাঁ, এই তালাটার একটা লক হয়, আর এই তালাটার ডবল লক হবে। হ্যাঁ,
তাই ছড়ার মধ্যে দিয়ে দাদার তালা তৈরি করার যে সরঞ্জাম আপনারা দেখলেন, এই নিখুঁতভাবে তালা তৈরি করেন।
আমার নাম নির্মল কর্মকার।
অবশ্যই ওনার লোকেশান কালুপুর শখের বাজার, ঠিক সামনে গিয়েই কর্মকার দাদার কামারশালা আছে এবং সামনে এই সুন্দর একটি দোকান। তাই অত্যন্ত নিখুঁতের সহিত এই তালা তৈরি করতে হয়, নয়তো তালা কিন্তু লক আটকাবে না বা খুলবেও না। তাই দেখুন এই পার্টসগুলো তৈরি করেছেন, আস্তে আস্তে এখন সেটিং করবে।
এগুলো সব লক হবে।
তাই আমি আর একদিনও টোটালটা তুলে ধরবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আমি এই তালাগুলি পাইকারিও দেই।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম নির্মল কর্মকার, আমার বাবার নাম ঈশ্বর শৈলেন কর্মকার।
আচ্ছা, নির্মল কর্মকারের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা এখানকার স্থানীয় বাসিন্দার।
হুম,
আমাদের বহু পূর্বপুরুষরা এরা তৈরি করেছে, আমাদের শিখা আছে।
তো ভালো থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন, অশোক দাস ব্লগের সাথে থাকবেন।
হ্যাঁ।
এই সুন্দর সুন্দর টেকনিক্যাল জিনিস দেখতে গেলে অবশ্যই অশোক দাসের সাথে থাকবেন, অশোক দাস ব্লগের সাথে। তো ভালো থাকবেন বন্ধুরা।